ইবাদত বন্দেগী করেন, হজ করেন, মক্কা মদিনা যদি ইমামতের দায়িত্ব আপনি পান, আর যদি মা বাবা আপনার উপর অসন্তুষ্ট হয়, আপনি উন্নতি করতে পারবেন না, আপনি সফল কাম হতে পারবেন না। মাইয়াকুলু জালিসি ইয়াউমাল কিয়ামাহ, মূসা নবী একবার আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ পাককে বলছেন, রব্বুল আলামিন আমার সঙ্গে জান্নাতে কে থাকবে, আমার সাথী কে হবে? আল্লাহ পাক বলছেন একজন কসাই। হ্যাঁ কসাই, কসাই আমার সঙ্গী হবে। বলে হ্যাঁ কসাই তোমার সঙ্গী হবে। আল্লাহর নবী মুসা ছিলেন কৌতূহলী মানুষ। ও মাবুদ, কসাইকে দেখতে চাই, কসাইয়ের কি এমন আমল আছে আমি পয়গম্বর মুসার সঙ্গে জান্নাতে দাখিল হবে। বলে যাও দেখো কি এমন আমল আছে। পথিক হয়ে মুসাফির হয়ে আল্লাহর নবী মুসা রাস্তা হাঁটা শুরু করে দিলেন। একটা জায়গার মধ্যে গেলেন, দেখলেন একজন কসাই গোস্ত কাটে আর বিক্রি করে। ভালো ভালো গোস্তের টুকরাগুলো ঝোলার মধ্যে নিয়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাচ্ছেন ওই কসাই ঝোলার মধ্যে গোস্তগুলো নিয়ে বাড়ির দিকে রওনা শুরু করে দিলেন। শুরু করে দেওয়ার পরে বাড়িতে প্রবেশ করলেন। মুসা তার পিছনে পিছনে যাচ্ছে। মুসা নবী ডাক দিয়ে বলছেন, ও ভাই, আমি মুসাফির পথিক, একদিন আপনার বাসায় মেহমান হতে চাই, আমার মেহমানদারি আপনি করবেন নাকি একটু বলেন। বলে আসেন করব। যারা মা বাবার খেদমত করে এদের মন মানসিকতা দেখবেন অনেক নরম, এরা সফট হৃদয়ের মানুষ হয়, ঠিক কি না বলেন? যাদের ব্যবহার মা বাবার সাথে ভালো তাদের ব্যবহার সব জায়গায় ভালো, আমি মনে করি। মুসা নবীকে মেহমান হিসেবে কবুল করলেন। মুসা নবী বাড়িতে প্রবেশ করলেন। কসাই এবার মাকে উপর থেকে পারলেন, একটা মাচাঙের উপরে ছিল অথবা খাটের উপরে অথবা একটা কোনো একটা উপরে ছিল, সেখান থেকে মাকে পারলেন। বৃদ্ধ মা, বৃদ্ধা মহিলা, বয়স হয়ে গেছে। এই কসাই বাড়িতে ঢুকেই মাকে নামালেন। নামানোর পরে মাকে গোসল করিয়ে দিলেন, কাপড় ভালো কাপড় পরিয়ে দিলেন। কাপড় পরিয়ে দিয়ে রান্না বান্না করে মাকে রুটি বানিয়ে গোস্ত বানিয়ে খাওয়াচ্ছেন। আল্লাহর নবী মুসা কিন্তু সব দেখতে পাচ্ছেন, দেখছেন না? দেখতে পাচ্ছেন। মুসা নবী সব ঘটনা দেখছেন নিজের চোখ দিয়ে। মুসা নবীকেও খাবার দেয়, মুসা নবী খাবার গ্রহণ করে না। আর এইদিকে কসাই নিজে রুটি রান্না করে গোস্ত রান্না করে মাকে তুলে তুলে খাওয়াচ্ছে। এবার মা চোখের পানি ছেড়ে দিয়ে সন্তানের জন্য দোয়া করে, রব্বুল আলামিন শুনেছি এই জামানার সব চাইতে বড় পয়গাম্বার জ্ঞানী মানুষ মুসা, ও মাবুদ আমার সন্তান, এই কসাই সন্তান যে খেদমত আমার করেছে, আমার কলিজা শীতল হয়ে গেছে রে মাবুদ। আমি দোয়া করি আমার এই কসাই সন্তানকে মুসা নবীর সঙ্গে একই সাথে জান্নাতে রেখে দিও। আল্লাহু আকবার।
মূসা নবীকে খাবার দেয়, গ্রহণ করে না। ও ভাই বাগে বলো, তোমার মা যখন খাবার খাচ্ছিল কান্না কেন করে আর মুখ দিয়ে বিড় বিড় করে কি বলে? এবার কসাই বলছে হেসে হেসে, আপনি ওসব বাদ দেন, দরকার নেই, আপনি খাবার গ্রহণ করেন। বলে না, যতক্ষণ বলবা না খাবো না। এবার কসাই ডাক দিয়ে বলছে, হে পথিক মুসাফির শোনো, আমার মা আমার খেদমত পেয়ে এতটাই খুশি হয়ে যায়, আমার মা খুশিতে কান্না করে, চোখের পানি ফেলে আমার জন্য একটা দোয়া করে। আমার মা দোয়া করে জামানার শ্রেষ্ঠ পয়গম্বর মুসা, মুসার সঙ্গে আমাকে জান্নাতে পাঠিয়ে দিতে চায় আমার মা। এটা কি সম্ভব আপনি বলেন? এটা দোয়া কখনো সম্ভব? আপনি বলেন, কোথায় মূসা নবী আর কোথায় আমি কসাই? মূসা নবী বলছে, কসাই আর চিন্তা করার কোনো কারণ নাই, তোমার মায়ের দোয়া আমার মাবুদ কবুল করে নিয়েছে। আল্লাহু আকবার।